এমন একটি দেশ যেখানে রয়েছে বিশ্বের সর্ববৃহৎ প্রবাল প্রাচীর, যেখানে ক্যাঙ্গারু আর কোয়ালার মতো অদ্ভুত সুন্দর প্রাণীদের বাস, আর যে দেশটি পড়াশোনা, চাকরি এবং স্থায়ীভাবে বসবাসের জন্য সারা বিশ্বের মানুষের কাছে এক স্বপ্নের নাম। আমি বলছি ডাউন আন্ডারের দেশ, স্বপ্নের মহাদেশ অস্ট্রেলিয়ার কথা। ইতিহাস ঐতিহ্যের আজকের ভিডিওতে আমরা এই বিশাল এবং সুন্দর দেশটিকে নিয়ে জানব। অস্ট্রেলিয়া আসলে কেমন দেশ, বাংলাদেশ থেকে পড়াশোনা বা ইমিগ্রেশনের জন্য কিভাবে যাবেন, ভিসা প্রক্রিয়া কতটা কঠিন, খরচ কেমন হতে পারে এবং এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কি কি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক অস্ট্রেলিয়াকে জানার এই যাত্রা। অস্ট্রেলিয়া আসলে কেমন দেশ? অস্ট্রেলিয়া শুধু একটি দেশ নয়, এটি একটি আস্ত মহাদেশ। অস্ট্রেলিয়ার প্রকৃতি এক কথায় অসাধারণ। একদিকে রয়েছে গ্রেট ব্যারিয়ার রিফের সামুদ্রিক জগৎ, অন্যদিকে রয়েছে আউটব্যাকের বিশাল লাল মরুভূমি। গোল্ড কোস্টের মতো স্বর্গীয় সমুদ্র সৈকত থেকে শুরু করে তাসমানিয়ার ঘন রেইন ফরেস্ট, এখানে সবই আছে। ক্যাঙ্গারু, কোয়ালা, ওয়ালাবি, ওমব্যাট এইসব অদ্ভুত এবং সুন্দর প্রাণীদের একমাত্র আবাসস্থল হল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া বিশ্বের অন্যতম উন্নত, নিরাপদ এবং উচ্চ জীবনমানের দেশ। এটি একটি সত্যিকারের মাল্টিকালচারাল দেশ, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ একসাথে শান্তিতে বসবাস করে। এখানকার মানুষ অত্যন্ত বন্ধুত্বপূর্ণ এবং লেড ব্যাক বা আরামপ্রিয় স্বভাবের। উচ্চমানের শিক্ষা ব্যবস্থা, শক্তিশালী অর্থনীতি এবং দক্ষ কর্মীদের জন্য স্থায়ী বসবাসের বা পার্মানেন্ট রেজিডেন্সির দারুণ সুযোগ থাকায় অস্ট্রেলিয়া সারা বিশ্বের মানুষের কাছে অত্যন্ত আকর্ষণীয়। কিভাবে যাবেন এবং ভিসা প্রক্রিয়া। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যাওয়ার কয়েকটি জনপ্রিয় উপায় রয়েছে। ১. স্টুডেন্ট ভিসা। বাংলাদেশিদের কাছে এটি সবচেয়ে জনপ্রিয় উপায়। অস্ট্রেলিয়ার কোনো CRISO registered শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির অফার লেটার, COE, tuition fee প্রদানের প্রমাণ, OSHC বা স্বাস্থ্য বীমা এবং পর্যাপ্ত আর্থিক সচ্ছলতার প্রমাণ দেখাতে হয়। IELTS PTE score একটি অপরিহার্য অংশ। ২. স্কিলড মাইগ্রেশন ভিসা। এটি দক্ষ কর্মীদের জন্য অস্ট্রেলিয়ার স্থায়ী বাসিন্দা বা PR হওয়ার জনপ্রিয় উপায়। এটি একটি পয়েন্ট ভিত্তিক সিস্টেম। আপনার বয়স, শিক্ষা, কাজের অভিজ্ঞতা, ইংরেজি ভাষার দক্ষতা এবং অন্যান্য বিষয়ের উপর ভিত্তি করে পয়েন্ট গণনা করা হয়। আপনার পেশাটি অবশ্যই অস্ট্রেলিয়ার ডিমান্ড লিস্টে থাকতে হবে। ৩. Visit visa. পর্যটন বা আত্মীয় স্বজনের সাথে দেখা করার জন্য এই ভিসার প্রয়োজন হয়। এর জন্য শক্তিশালী আর্থিক প্রমাণ এবং দেশে ফিরে আসার দৃঢ় কারণ দেখানো অত্যন্ত জরুরি।
খরচ কত? অস্ট্রেলিয়া একটি ব্যয়বহুল দেশ, তবে এখানকার ন্যূনতম মজুরিও বিশ্বের সর্বোচ্চগুলোর একটি। একজন আন্তর্জাতিক শিক্ষার্থীর জন্য বছরের টিউশন ফি প্রায় 25,000 থেকে 45,000 অস্ট্রেলীয় ডলার বা প্রায় 20 লক্ষ থেকে 36 লক্ষ টাকা হতে পারে। সিডনি বা মেলবোর্নের মতো বড় শহরে একজন ছাত্র বা একক ব্যক্তির মাসিক খরচ ভাড়াসহ প্রায় 2,000 থেকে 3,000 অস্ট্রেলীয় ডলার হতে পারে। স্কিল্ড মাইগ্রেশন ভিসার জন্য আবেদন ফি, স্কিল অ্যাসেসমেন্ট, আইএলস পরীক্ষা এবং প্রাথমিক সেটেলমেন্টের জন্য একটি বড় অঙ্কের টাকার প্রয়োজন হয়। চাকরি ও নাগরিকত্ব। অস্ট্রেলিয়ার চাকরির বাজার অত্যন্ত শক্তিশালী, বিশেষ করে দক্ষ এবং ট্রেড স্কিল কর্মীদের জন্য। স্বাস্থ্যসেবা যেমন নার্স, ডাক্তার, IT বা ইঞ্জিনিয়ারিং, অ্যাকাউন্টিং এবং কনস্ট্রাকশন ও হসপিটালিটি খাতে প্রচুর কর্মীর চাহিদা আছে। আন্তর্জাতিক ছাত্ররা পড়াশোনা চলাকালীন সময়ে সপ্তাহে 20 ঘন্টা এবং ছুটির সময় ফুল টাইম কাজ করার অনুমতি পায়। নাগরিকত্ব। অস্ট্রেলিয়ার নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া বেশ চটস। স্থায়ী বাসিন্দা বা পিআর হিসেবে কমপক্ষে 4 বছর অস্ট্রেলিয়ায় বসবাস করার পর, যেমন নির্দিষ্ট শর্ত পূরণ করে শেষ 12 মাস পিআর হিসাবে থাকা, আপনি নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য হবেন। অস্ট্রেলিয়া দ্বৈত নাগরিকত্ব সমর্থন করে। ঘোরার সেরা পাঁচটি জায়গা। এবার চলুন দেখে নিই অস্ট্রেলিয়ার সেই আইকনিক জায়গাগুলো যা আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই থাকা উচিত। সিডনি, অস্ট্রেলিয়ার সবচেয়ে বিখ্যাত শহর। এখানকার অপেরা হাউস এবং হারবার ব্রিজের দৃশ্য এক কথায় আইকনিক। বন্ডাই বিচে সার্ফিং করার অভিজ্ঞতাও দারুণ। গ্রেট ব্যারিয়ার রিফ, বিশ্বের সর্ববৃহৎ প্রবাল প্রাচীর এবং জীবন্ত বিস্ময়। এখানে স্কুবা ডাইভিং বা স্নোরকেলিং করে সামুদ্রিক জগতের রঙিন দুনিয়ায় হারিয়ে যাওয়া এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। মেলবোর্ন, অস্ট্রেলিয়ার সাংস্কৃতিক রাজধানী। এখানকার street art, coffee culture, sports এবং গ্রেট ওশেন রোডের ড্রাইভ অসাধারণ। উলুরু, অস্ট্রেলিয়ান আউটব্যাকের এক পিণ্ড। এই বিশাল লাল রঙের প্রস্তর খণ্ডটি সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় তার রং বদলায়। এটি আদিবাসী অস্ট্রেলিয়ানদের কাছে একটি পবিত্র স্থান। গোল্ড কোস্ট, সার্ফারদের স্বর্গ। এখানকার লম্বা বালুকাময় সৈকত এবং থিম পার্কগুলো, যেমন মুভি ওয়ার্ল্ড, সি ওয়ার্ল্ড, পর্যটকদের প্রধান আকর্ষণ। তাহলে বন্ধুরা, অস্ট্রেলিয়া সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল না? এটি শুধু একটি দেশ নয়, এটি একটি লাইফস্টাইল, উন্নত জীবন, প্রকৃতির কাছে থাকা আর অফুরন্ত সুযোগের এক দারুণ সমন্বয়। অস্ট্রেলিয়ায় পড়াশোনা বা সেটেল হওয়ার পথটি হয়তো দীর্ঘ এবং ব্যয়বহুল, কিন্তু সঠিক পরিকল্পনা এবং চেষ্টার মাধ্যমে এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব।
ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। অস্ট্রেলিয়া নিয়ে যদি আরও কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে, সেটাও করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।